কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই পদ্ধতিতে আচার করলে আপনি প্রায় এক বছর সংরক্ষণ করতে পারবেন। প্রথমে জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানি এবং লবণ দিয়ে সেদ্ধ দিয়েছি। পানিটা একদম শুকিয়ে কিন্তু সেদ্ধ করেছি, এটা লক্ষ্য করেছেন আপনারা। আর প্যানে দিচ্ছি সরিষার তেল, আদা রসুন বাটা, রসুনের কোয়া এবং শুকনা মরিচ দিয়ে একটু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এখানে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে চিনি দিব। চিনিটা আমি যার যার স্বাদ মতো আমি অল্প দিচ্ছি, কারণ একটু টক টক রাখবো এই জন্য। তারপরে চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব সিরকা। সিরকা দিলে জলপাই অনেক দিন, যে কোনো আচারই অনেক দিন ভালো থাকে, তো সেই জন্য সিরকা দিব। আর এখানে দিব আচারের মশলা, মানে ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, এগুলো আর কি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে সামান্য হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দেবো, যাতে দেখতেও ভালো লাগবে আর খাওয়ার টেস্টটাও অনেক বেড়ে যাবে। ব্যাস, যে আচারের কাজ কিন্তু শেষ। তো যখন এরকম হয়ে যাবে তখন আমি নামিয়ে ঠান্ডা হলে তারপরে তুলে রাখবো। আর কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখেন একদম। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।